হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা প্লিজ আমার Paromita vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা আমার ফেসবুক ফলোয়ার্স, যারা আমার ফেসবুক থেকে দেখছো, ফেসবুক প্রোফাইল থেকে, যা প্লিজ আমার পারমিতা বোস পেজটা ফলো করে দিও। তো আমরা যাচ্ছি এখন কোথায় বলো তো? আমরা যাচ্ছি রথের মেলায়। তো আমি এখানে কিছু আর কি কথা বলছিলাম, তো যাই হোক অনেক আর কি তোমার আওয়াজ আসছিল, যার কারণে মানে নয়েজ আসছিলো, যার কারণে আমি আর কি মানে ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। তো যাই হোক, দেখো আমরা এখানে চলে এসেছি কল্যাণী রথের মেলায়, রথতলা আর কি। যারা কল্যাণীতে থাকো, কল্যাণী বাসিন্দা, তারা জানো রথতলা কোথায়। তো যাই হোক, দেখো কি সুন্দর, মানে প্রচুর প্রচুর ভিড়, যেন মনে হচ্ছে দুর্গাপুজো, এতটাই ভিড় হয়েছিল রথের মেলায়। আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, প্রচণ্ড পরিমাণে। আর দেখো কত দোকান, আর এই দেখো, দেখছো এক একজন মানে ঠিক যেতে পারছে না, মানে এক একজনের সাথে আর কি এরকমভাবে গায়ে গা ঘেঁষে যেতে হচ্ছে, তারপরে ঠেলাঠেলি হচ্ছে। তো যাই হোক, ভেতরে মানে আরও ভিড়, আরও ভিড়, প্রচণ্ড ভিড়। সামনে তবু একটুখানি যাওয়া মানে ফাঁকা, ভেতরে মানে প্রচুর ভিড় আর প্রচুর দোকান। এই কল্যাণী রথতলায় না প্রচুর দোকান আর বিশাল বড় মেলা হয়। হুম তো যাই হোক, এই দেখো মন্দিরটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে, জয় জগন্নাথ। তো যাই হোক, এই দেখো শ্রী চৈতন্য, জয় মহাপ্রভু গৌর নিত্যানন্দ, বল হরি হরি বল। তো যাই হোক, এই দেখো যাচ্ছি আমরা এখন আর কি ওই মন্দিরের উদ্দেশ্যে। খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, খুব মজা হয়েছে। কত মানে তোমার নাগরদোলা, আর এই জানো তো এই নাগরদোলা চড়তে আমার কিন্তু খুব ভয় লাগে। ওরে বাবারে বাবা, আমি জিন্দেগিতে এই নাগরদোলা উঠিনি, যদি বা জিন্দেগি আমার এখনও অনেকটা পড়ে আছে, তাই না, সবে তো মাঝখানে। হুম তো যাই হোক, এই দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আর বললাম একটু মন্দিরে চলো উঠি, আমার হাজবেন্ড বললো না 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 না, ওরে বাবা কি ভিড় কি ভিড়, তুমি কি করে উঠবে, বাবারে বাবা।
কোনটা নিবি তানাই? এইটার এইটা এই স্টিকার, এত স্টিকার, তোর শুধু স্টিকার স্টিকার।
হ্যাঁ, একটুখানি এই দূর থেকেই জয় জগন্নাথ ঠাকুরকে, জগন্নাথ বলরাম সুভদ্রা তিনজনকে আমি প্রণাম জানাচ্ছি দূর থেকে। কি করবো আর কিছু করার নেই বাবা।
আচ্ছা নে,
খারাপ তো এটা।
আচ্ছা নি।
খারাপ, এই যে পিন দেখুন বেরো।
ওই না না, ওটা এইটা দাও তো, এইটা দিন তো, এই চাবি রিংটা একটু দিন না।
এই পিঙ্কটা।
বাহ কি ভিড় মেলাতে দেখো বন্ধুরা, প্রচুর ভিড়। হাফ বয়েল হয়ে যাচ্ছে, এত ভিড়।
কিছু সেলফি তুলেছিলাম, তো তোমাদেরকে একটু পোস্ট করে দিলাম, কেমন লাগলো জানিও। আবার পরবর্তী ব্লগের জন্য অপেক্ষায় থেকো। এখনকার মতো টাটা, বিদায় জানাচ্ছি, শুভরাত্রি, ভালো থেকো বন্ধুরা।